রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার একটা সমস্যা আপনাদের কাছে শেয়ার করব। মূলত এই সমস্যার সমাধানটাও আমি করতে পারতেছি না, বিশেষ করে সমস্যার সমাধান না করার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতেছি। আপনারা যদি কেউ এই বিষয়ে জানেন যে এই গাভীর যে ম্যাস্টাইটিসের এই সমস্যাটা কীভাবে সমাধান করা যায়। স্বাভাবিকভাবে হচ্ছে দেখা গেছে আপনার mastitis হয় বেশিরভাগ সময় গাভী যখন হচ্ছে বাছুরটা দেয় তখন হয়তো পরের দিন হয় বা এই কিছুদিনের ভিতরেই হয় গাভী বাচ্চা দেওয়ার পরে। কিন্তু আমার এই গরুটা যেটা দেখতেছেন, যেটাতে হচ্ছে আমার ছোটো ভাই দুধ দহন করতেছে, ওটা হচ্ছে আপনার বাছুর দিছে আজকে 10 মাস হয়েছে, 10 মাসের কিছু উপরে হইতে পারে, বা অ্যাভারেজে 10 মাস ধরে। কিন্তু হচ্ছে এখন আবার প্রেগনেন্টও আছে প্রায় 6 মাস রানিং, 5.5 মাসের মতো চলতেছে। এই মুহূর্তে এসে হচ্ছে আপনার গাভী হচ্ছে আপনার mastitis হয়ে গেছে। একটা বান দেয়া হচ্ছে দুধ বের হয় আপনার ছত্রা ছত্রার মতো, যেটা আপনাদেরকে ভিডিওতে আমি হচ্ছে স্ক্রিনে দেখাই দেবো যে কি সমস্যাটা, হয়তো ভিডিওতে ভালো করে বোঝা যেত না দুধটা। দেখেন ওই যে ছোটো ভাই দুধ দহন করতেছে, একটা বানের দুধ বাইরে বলতেছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এত লেট করে আসা, তারপরে হচ্ছে আপনার mastitis হলে সাধারণত হচ্ছে উপরে মানে গাভীর ওলানে পানি আসে অথবা ফোলা হয়, বা গাভীর ওলানে ধরলে হচ্ছে লাথি মারে, অর্থাৎ ব্যথা করে, কোনো ব্যথা অনুভব হয় না, কোনো সমস্যা নাই, এমনিতে উলানে কোনো সমস্যা নাই, উলান ফুলে গেছে বা হচ্ছে এমন কোনো সমস্যা না। আমি হচ্ছে সরিষার তেল এবং করফুল মিক্স করে দিছি, তারপর হচ্ছে আপনার উলানে পানি দিছি মোটর দেয়া, তারপর হচ্ছে আপনার উলানে হচ্ছে আপনার বরফ ব্যবহার করছি, কোনোভাবেই কোনো সমাধান হচ্ছে না। তারপর হচ্ছে আবার ওষুধ খাওয়ার জন্য মিস্টিকেয়ার প্লাস খাওয়াইছি প্রায় 4টা, তারপরে মিষ্টি 29 প্লাস খাওয়াইছি 2টা, তারপরে হচ্ছে মিস্টিকেয়ার প্লাস এগুলো খাওয়াইলে হচ্ছে আপনার ভালো হয়ে যায়, কিন্তু দেখা গেছে খাওয়ানো বন্ধ করে দিলেই আবার এই দুধগুলো ছত্রা ছত্রার মতো হয়। হয়তো আপনারা এই যে বোর্ডের মাঝে দেখবেন, এখানে ভিডিওতে বোঝা যাইতেছে না, কিন্তু আপনারা যদি স্ক্রিনে ছবি তোলাটা দেখেন তাহলে বুঝতে পারবেন দুধটা কীরকম কীরকম হয়ে গেছে। আচ্ছা, আপনারা যদি এই বিষয়টা কেউ জানেন যে এই 10 মাসের গরু 10 মাস হয়েছে দুধ দিতেছে, তার উলানে সর্বোচ্চ 2-4 লিটার দুধ আছে, এই মুহূর্তে যে mastitis যদি কেউ ফেস করে থাকেন তাহলে বলবেন কীভাবে এটা সমাধান করছেন। আর এখন এটাকে তো কোনো ইনজেকশনও করা যাবে না, অ্যান্টিবায়োটিক, যেহেতু এটা প্রায় 6 মাস রানিং চলতেছে প্রেগনেন্ট, এটা কীভাবে সমাধান করবো আমি বুঝতেছি না, এটা আপনারা একটু আমাকে পরামর্শ দিবেন। আর যদি এটা আমি সমাধান করতে পারি তাহলে এটা আমি বলবো যে কীভাবে সমাধান করছি, এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও পরে দেবো যদি আমি সেটা সমাধান করতে পারি। এটা হতে পারে আপনারা কমেন্টে যদি কেউ জানান এটা দিকেও আমি সমাধান করতে পারি, অথবা আমি ডাক্তার দেখাবো, সরকারি যে হসপিটালের ডাক্তার ওদেরকে দেখাবো, দেখায় দেখি কি একটা সমাধান করা যায়। ধন্যবাদ।